Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে কিন্তু সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর দেখো ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে মাম্মাকে কিন্তু আমি অলরেডি রেডি করে দিয়েছি। ওর এক্সাম আছে, আজকে থেকে স্টার্ট হয়েছে, তোমাদের কালকে ব্লগে বলেছি। তো এখন মাম্মাকে একদম চুল বেঁধে ক্রিম ট্রিম মাখিয়ে তারপর স্কুলে দিয়ে আসবো। আর ওদের তো এখন টিফিন দেওয়ার ব্যাপার নেই, ওকে বাড়ি থেকে কিছু খাইয়ে পাঠিয়ে দেবো। আর নটা থেকে এক্সাম, সাড়ে দশটায় কিন্তু ছুটি, মানে দশটা চল্লিশে, ঠিক আছে। ওই জন্য কোনো টিফিনেরও ব্যাপার নেই। আর বাড়ি এসে তারপরে যা খাওয়ার কিছু খেয়ে নেবে। তো এখন কিন্তু প্রায় সাড়ে সাতটা মতো বাজে। তো আর আমি কিন্তু এখানে হাফ রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। জাস্ট ড্রেসটা পরবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আজকে থেকে মাম্মামের এক্সাম, মানে তোমাদের তো বারবারই বলছি আমারও টেনশান হচ্ছে সব কিছু যেন ঠিকঠাক মতো দেয়। যদিও এর আগে যতগুলো পরীক্ষা দিয়েছে ও ঠিকঠাকই করেছে, মানে কোনো কিছু অসুবিধা হয়নি। তো ঈশ্বরকে বলি ও যেন ঠিকঠাক মতোই আর কি সবটা দিতে পারে, ঠিক আছে। তো তোমরাও সবাই প্রে করো যাতে মাম্মাম রেজাল্ট ভালো হয়, ভালোভাবে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়, এইটুকুই তো চাওয়ার বলো। তো এবার যাব নিচে, নিচে গিয়ে তারপর ওকে তাহলে চলো স্কুলে দিয়ে আসবো। দিয়ে এসে বাড়ি এসে তোমাদের সাথে তারপর কথা হচ্ছে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সকাল বাজে প্রায় নটা। মাম্মাকে স্কুলে দিয়ে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর পাখি টাকি দিয়ে পরিষ্কার করে দিয়েছি। পরে বেলার দিকে অনেকটা বেলা হয়ে যায়, ওই জন্য ওটা করে নিলাম। এবার এখানে বালতিতে কাচাকুচি আছে, সেগুলোকে এবার কেচে নেবো একবারে, তাহলে আমার কাজটা কিছুটা এগিয়ে থাকবে। আর বিছানা টিছানা তো সব গুছিয়েই গেছি সকালবেলায়। আর এখন যেটা করছি সেটা হচ্ছে চা খাচ্ছি। চাটা একটু নিয়ে এসেছি সাথে, এই দেখো খাচ্ছি চা। চাটা খেয়ে নিয়ে তারপর নিচে যাব, নিচে গিয়ে রান্নাবান্না শুরু করব। মা গেছে বাজারে, তো কি রান্নাবান্না হবে তোমাদের সাথে তো সবই শেয়ার করব। তো চলো তাহলে একটু চা খাই, খেয়ে নিয়ে একটু মি টাইম স্পেন্ড করি কিছুক্ষণ, তারপর তো কাজকর্ম শুরু হবেই। আর মাম্মা সাড়ে দশটায় ছুটি, দশটা চল্লিশে আর কি, বাড়ি আসতে আসতে তাও পৌনে এগারোটা এগারোটা বেজে যাবে, ঠিক আছে। আর এই হচ্ছে ব্যাপার, মানে দুদিন তিন দিন ধরে, মানে কদিন ধরেই আমার মনটা প্রচণ্ড খারাপ। আমি একবার ভাবছি যে আমি ব্লগিং করাটা ছেড়ে দেবো, কারণ ব্লগ করে দেখো মানুষ তো এগোনোর জন্যই করে, তাই তো, যে আমি এগোবো, আমি দাঁড়াবো নিজের পায়ে। তো সেখানে সবার ভাগ্যে মানে সব কিছু হয় না। তো তোমাদের সাপোর্ট পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, ঠিক আছে, বাট মানে আরও সাপোর্ট পেলে তবে এগোনোর একটা ইচ্ছা মানুষের থাকে। তার থেকেও বড় কথা হচ্ছে যে আমি যে ব্লগ দিচ্ছি বা ধরো মানে আমি তো পারলে রেগুলারই ব্লগ দেওয়ার চেষ্টা করি, হয়তো এক আধ দিন দিই না বা দিই এরম করি।
কিন্তু সেটা তো দেখো সবারই হতে পারে, রোজ রোজ ব্লগ দেবো, এক আধ দিন মিস যেতে পারে, শরীর খারাপ হতে পারে, এটা হতে পারে। তো আমার মানে যেটা তোমরা তো সবাই জানো যে চ্যানেল মনিটাইজ হওয়ার জন্য এখন তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করে দিয়েছে, আগে চার হাজার ঘন্টা ছিল, এখন তিন হাজার ঘন্টা লাগে। তো সেই তিন হাজার ঘন্টা আমাদের পূরণ করতে কতটা যে আমাদের কষ্ট করতে হয় সেটা যারা আমরা ব্লগ করি তারাই জানি, একমাত্র যারা আমরা ক্রিয়েটার আছি তারাই জানি যে কতটা কষ্ট করতে হয়। সেখানে মানে আমার রেগুলারই দেখছি আমার ওয়াচ আওয়ার বাড়ছে তো না, উল্টে এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা করে কমিয়ে দিচ্ছে। রেগুলার এই প্রবলেমটা আমি ফেস করছি। মানে প্রতিদিন একটা মানুষ চেক করে তো যে আমার কতটা বাড়লো, আমি দেখছি প্রতিদিন আমার তিন ঘন্টা, কোনো দিন দু ঘন্টা, কোনো দিন এক ঘন্টা করে কমছে। অথচ যে ডেটে আমার মানে টাইমগুলোকে কেটে নেওয়া হচ্ছে সেই ডেটে কিন্তু আমার ব্লগিং ব্লগিংয়ের ভিউজ আছে, সেই ভিউজ অনুযায়ী আমি যতটুকু ঘন্টাই পাই সেটা পাওয়াটা তো আমার প্রাপ্য, কিন্তু সেটা কিন্তু আমি পাচ্ছি না, উল্টে আমার কেটে নিচ্ছে সমানে। হ্যাঁ, তো এটা কেন হচ্ছে আমি বুঝতে পারছি না আমার সাথে, জানি না কেন এই প্রবলেমটা আমাকে ফেস করতে হলো। আমার ঠিকঠাক এগোচ্ছিল, একটা মোটিভে এগোচ্ছিলাম, হঠাৎ করে এরম প্রবলেম। তো যাই হোক, এগুলো চিন্তা করেই আমি ভাবছি যে আমার তাহলে কি ছেড়ে দেওয়াটাই উচিত। কারণ কি বলতো, দেখো চেষ্টা করতে সবাই চায়, চেষ্টা করার পর যদি সেই ফলটুকু না পাই, আমি অল্প ফল পাই, আমি বলছি না আমি অনেকটা পাবো, কিন্তু অল্প পাবো, কিন্তু অ্যাটলিস্ট আমি ফলটা তো পাবো। সেখানে যদি আমাকে এইভাবে ঘন্টা সমানে কেটে নেওয়া হয় তাহলে আমি তো এগোতেই পারবো না, না যে ঘন্টাটুকু আমি নিজে অর্জন করেছি নিজের চেষ্টায়, সেটাকেও যদি কেটে কমিয়ে দেওয়া হয় তাহলে তো ঠিক নয় সেটা, না। ওই জন্য তোমাদের কারুর কারুর সাথে যদি এরম প্রবলেম হয় সেটা আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। আমার সাথে তো এই প্রবলেমটা ভীষণভাবে হচ্ছে, জানি না কেন হচ্ছে। তো এই সব কারণেই আমার ইচ্ছা করছে না, কারণ আমি অনেকটা ঘন্টা এগিয়ে নিয়েছিলাম, সেখান থেকে এখন প্রতিদিন এরম করতে করতে প্রায় কুড়ি থেকে বাইশ ঘন্টা আমার কেটে নিয়েছে এইভাবে। তাহলে বাইশ ঘন্টা অর্জন করতে অনেকটা কষ্ট করতে হয়। তো যাই হোক, এই জন্যই মনটা খারাপ লাগছে, মানে মনে হচ্ছে ব্লগ ফ্লগ করা ছেড়ে দিই, কী হবে করে, ভালোদের সাথে যদি নাই ভালোটা হয় তাহলে আর কি হবে বলো। তো সেটাই এখন চিন্তা ভাবনা করছি, দেখা যাক, তবুও চেষ্টা চালাই আর একটু দেখি, তারপর তো ডিসিশান নেওয়াই যাবে। তো ঠিক আছে, চলো আমি চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে আসছি।
আর এই দেখো নিচে কিন্তু চলে এসেছি। আর আজকে কিন্তু অনেক রকমই রান্নাবান্নার ব্যাপার আছে, তোমাদের সাথে একে একে সব কিছুই শেয়ার করব, ঠিক আছে? তো পরপর পরপর কিন্তু আমি এবার স্টার্ট করে দিয়েছি একদম, না হলে কিন্তু আবার সেই অনেকটা বেলা হয়ে যাবে। আর ফার্স্টে যেটা আমি করছি সেটা হচ্ছে ডাল। আমি ডালটা আসার সাথে সাথেই প্রেশার কুকারে আর কি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমি দেখলাম তাহলে ডালটা বসিয়ে দিই, একটা করে রান্না আর কি যতটা কমে যায়। এছাড়া কিন্তু আরও রান্না আছে, যেমন মাছের ঝোল হবে, তারপর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে, তারপর মাছের তেলের চচ্চড়ি হবে, তারপর একটা পাঁচমিশালি তরকারি হবে।
তারপর ভাজাভুজি তো আছেই, সেগুলো হবে, মানে অনেক কিছুই কিন্তু রান্না। ওই জন্য আমি চটপট মতো সেইভাবে আর কি করেও ফেলছি। আর বাজার থেকে মাছ ছিল আর কি ফ্রিজে, মাছের মাথা ছিল, মাছ ছিল, তার সঙ্গে আরও একটুখানি মাছের মাথা, মাছ সব নিয়ে আসা হয়েছে। আর মাছ টাছগুলো মা বাবা মিলে আমাকে একদম ধুয়ে রেডি করে দিয়েছে, ওই জন্য আমি চটপট করে কিন্তু এবার এগুলো বসিয়ে ফেলছি। আর এটা দেখো, এটা হচ্ছে মাছের তেলের চচ্চড়ি করছি। মাছের তেলটা কিন্তু খুব সুন্দর সাদা পরিষ্কার তেল, যার জন্য তেলের চচ্চড়িটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। তো এটা অলরেডি যেহেতু আমাদের খাওয়া হয়ে গেছে, সেই জন্য তোমাদেরকে রিভিউটা দিতে পারলাম। তো যাই হোক, বেগুন পেঁয়াজ দিয়ে এইভাবে তেল চচ্চড়ি করলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, আমি এটা দেখো সেটা করে নিচ্ছি। তাহলে চলো পরপর একে একে রান্নাগুলো সেরে ফেলি। আর বাড়িতে সবাই আছে বলে দেখো হৈ হৈ করে দিনগুলো কেমন কেটে যাচ্ছে। তো কালকে কিন্তু আবার সবাই চলে যাবে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে, আর সময় কাটতেই চাইবে না আমাদের, আমার আর মাম্মামের। তো এখানে দেখো আমি কিন্তু এখন চারাপোনা মাছ ভাজা করছি, ঠিক আছে? মানে মাছ ভাজাটাও কিন্তু আছে, অলরেডি আমার করা হয়ে গেছে অনেকটা। আর বাদবাকি মাছটা কিন্তু ভেজে নিচ্ছি, মানে গরম ভাতে মাছ ভাজা দিয়ে খাওয়া হবে আর কি। আজকে কি বলতো, বেশিরভাগই সব মাছের আইটেম, হ্যাঁ, যার জন্য মানে আজকে সব কিছুই মাছের বলতে গেলে বেশিরভাগই, তো ওই জন্য। আর এখানে দেখো এখন মাছের মুড়োটাকে ভেজে নিচ্ছি ভালো করে। অনেকগুলোই মুড়ো একবারে হবে না, ওই জন্য দুবার করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর তোমাদের সাথে আমি কি প্রসেসে মুড়ি ঘন্টটা করি সেটা কিন্তু অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো এখানে দেখো আমার এক রাউন্ড মুড়ো ভাজা হয়ে গেছে, আবার আর এক রাউন্ড ভেজে নিচ্ছি। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি। দেখো এখানে কিন্তু যতটা পরিমাণ তেল লাগবে আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে কিন্তু একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর জিরে ফোড়নের পরে কিন্তু এখানে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, সেটা কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? এবার আলুগুলো কিন্তু একটু ভাজা ভাজা হলে তার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দেবো, ঠিক আছে? মুড়িঘণ্ট অনেকেই জানো রান্না করো, বলার কিছু নেই, তবুও আমি যখন কোনো রেসিপি তোমাদের সাথে নতুনত্ব শেয়ার করি, আমি যতদূর জানি, আমি এর আগে কোনোদিনও মুড়িঘণ্ট দেখাইনি তোমাদেরকে রান্না, তো ওই জন্য আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু আলু ভাজা প্রায় হয়ে গেছিলো, ওর মধ্যে কিন্তু পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি। এবার পেঁয়াজ আর আলুটা একটুখানি কিন্তু ভাজা ভাজা করতে হবে, করে নিয়ে তার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে বাটা মশলা। বাটা মশলা মানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা, সমস্ত কিছু কিন্তু আমি একবারে দিয়ে পেস্ট করে নিয়েছি। তো সেই মশলাটা দিয়ে এখন কিন্তু ভালো মতো একটু কষাতে হবে। এই মশলার যখন কাঁচা গন্ধটা মানে চলে যাবে, কষে যাবে, তখন কিন্তু ওর মধ্যে মাছের মাথাটা অ্যাড করতে হবে। মাছের মাথাটাকেও কিন্তু এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। আর নুন আর হলুদ তো একদম কম্পালসারি। আর চিনিটা কিন্তু আমি এখন দেবো না, চিনিটা আমি যেহেতু গোবিন্দভোগ চাল দেবো, আগে চিনিটা দিলে চালটা সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে, ওই জন্য চিনিটা আমি কিন্তু লাস্টে দেবো, ঠিক আছে? আর এখানে দেখো অনেকগুলোই মুড়ো, মুড়োর সাথে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে ওর মধ্যে কিন্তু গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। আর গোবিন্দভোগ চাল কিন্তু অনেকটা হয়ে যায়, বেড়ে যায়, সেই মতো পরিমাণে আর কি চালটা কিন্তু দিয়েছি আমাদের যতটা লাগবে, ঠিক আছে? এখন ভালো করে আর কি সমস্ত মশলার সাথে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে তার মধ্যে কিন্তু জল দিয়ে দেবো। আর একটুখানি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, কারণ ঝালটা আমার কাছে মনে হলো এতে একটুখানি ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য কিন্তু একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। তো এখানে যখন সবটা কষে গেছে, এখন দেখো পরিমাণ মতো আর কি জল দিয়ে দিচ্ছি, যতটা জল লাগবে দিয়ে একদম ধিমে আঁচে কিন্তু এটা বসিয়ে দিতে হবে। তো এটা হয়ে এলে তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমার বসে থাকলে হবে না, এখন পাশে কিন্তু আমি আরেকটা কড়াই বসিয়ে মাছ ভাজাটা শুরু করে দিয়েছি, কারণ মাছের ঝোলটা করব। আর পাঁচমিশালি যে সবজির তরকারিটা হবে, মা বললো ওটা মাই করবে, নাহলে কি বলতো ওটা করতে গেলে আমার অনেকটা বেলা হয়ে যাবে, যেহেতু মাম্মাকে স্নান করানোর ব্যাপার আছে, ওর অনেকটা দেরি হয়ে যাবে স্নান করাতে, ওই জন্য মাছের ঝোলটা আমি করে ওপরে চলে যাব, গিয়ে আমার কাজগুলো সারবো। আর এই দেখো এখানে মুড়িঘণ্ট কিন্তু আমার দেখতে পাচ্ছ প্রায় কমপ্লিট হয়েই গেছে। এখন কিন্তু ঘি আর একটুখানি চিনিটা দিয়ে দেবো, দিলেই কিন্তু আমার একদম কমপ্লিট মুড়িঘণ্ট। তো চলো তোমাদের এবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো কি সুন্দর দেখতে হয়ে গেছে মুড়িঘণ্টটা, খুব সুন্দর কিন্তু একটা স্মেল বেরোচ্ছে, যেহেতু ঘি গরম মশলা পড়েছে, দারুণ লাগে খেতে। তোমাদের কার কার এটা ফেভারিট আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এদিকে এখন আমার মাছ ভাজা চলছে, এবার কিন্তু আমি মাছের ঝোলটা বসাবো। আর মা কিন্তু দেখো এখানে সমস্ত সবজিগুলো ছাড়িয়ে রেখেছে, যেটা দিয়ে আর কি একটা পাঁচমিশালি তরকারি করবে, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর দেখো এখানে মাছের মশলা না, আমি আজকে একদম মাছের ঝোলটা হালকা পাতলা করেই করছি, খুব রিচ করে করছি না। এবার কি বলতো, সবটাই যেহেতু মাছের আইটেম, জানি না মানে বিশেষ করে মুড়িঘণ্ট খাওয়ার পরে মাছের ঝোল খেতে মানে একদমই ভালো লাগে না। কিন্তু যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ওরা তো, আমার মেয়ে তো একদমই মুড়িঘণ্ট খেতে খাবেই না, ওই জন্য মাছটা করতেই হবে। তো মাছের ঝোলটা আর কি করছি, মাম্মাম তো মাছের ঝোল দিয়ে খাবে আর সবাই খাবে, ঠিক আছে? তো চলো তাহলে আমার রান্নাবান্না কিন্তু একদম শেষের পর্যায়ে চলে এসছে, আর ভাত কিন্তু অলরেডি হয়েই গেছে। তাহলে সাথে থাকো, পরে আবার আসছি, ব্লগটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখতে পাচ্ছ বাইরে কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে, আর অনেক আশা নিয়ে জানলাটা খুললাম, বাইরে হয়তো চাঁদ মামাকে দেখতে পাবো, তো চান্দা মামার কোনো দেখা পেলাম না। যাই হোক, এবার কিন্তু আমার মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। মাম্মামকে কিন্তু এবার সুন্দর করে একটুখানি রেডি করে দেবো, যার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো চলো মাম্মাকে তাহলে দেখো রেডিটা করে দিই, আর নিয়ে তারপর তো নিচে গিয়ে মাম্মামকে পড়তে বসাবো। আগেই ঘুম থেকে উঠে একটু জল খাইয়ে দিলাম, দিয়ে তারপর নিচে গিয়ে আজকে তার বায়না সে কেলগস খাবে দুধ দিয়ে, তো তোমাদের নিশ্চয়ই শেয়ার করব। তোমাদের সাথে খুঁটিনাটি সমস্ত কিছুই কিন্তু আমি শেয়ার করি, কারণ তোমরাও তো আমার একটা পরিবার। তো যাই হোক, এখানে দেখো মাম্মাকে একদম সুন্দর করে রাতের মানে চুলটা একবারে বেঁধে দিচ্ছি, দুটো বিনুনি করে দিচ্ছি, কারণ চুলগুলো বেশ বড় হয়ে গেছে। তো চিন্তা করছি চুলগুলো আমি একটুখানি তলায় ওকে ছেঁটে দেবো, কেন বলো তো, নাহলে চুলটা না কাটলে চুলটা আরও বড় হবে তাহলে। আর এইটুকু বাচ্চা মেয়ের এত বড় চুল, ও চুল ছাঁটার কথা শুনেই ওর কান্না পাচ্ছে। আমি বললাম না না, তোর চুল আমি বেশি কেটে দেবো না, অল্প সামান্য একটুখানি ছেঁটে দেবো, মানে এত ওর কাছে চুল ওর পছন্দের জিনিস, ঠিক আছে? তো সেই মতো আর কি। কিন্তু কি বলো তো, মেনটেন করতে হয়, নাহলে মাথায় জল বসলে হলে ঠান্ডা লেগে থাকে, ওই জন্যই আর কি, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো আমার চুল বাঁধা হয়ে গেছে, এবার মাম্মাকে একটু ক্রিম ট্রিম মাখিয়ে দিয়ে তারপর নিচে নিয়ে যাব। আর বিছানাটাও একটুখানি ঝেড়ে নেবো, সারাদিনে তো আমার অনেকবার করে বিছানাটা ঝাড়তে হয়, তো বিছানাটাকে একটুখানি দেখো ঝেড়ে ক্লিন করে নেব। তারপর রাতে শোয়ার সময় আবার ভালো মতো একবারে বিছানাটা করে নেব। তাহলে চলো নিচে যাই, সাথে থাকো। আর এই দেখো তোমাদের বলেছিলাম যে নিচে এসে মাম্মা বলছে চকোস খাবে দুধ দিয়ে, তো একে কিন্তু আমি চকোস দিয়ে দিয়েছি। আর মাম্মাম খুব ভালো খাচ্ছে এটা, তো বসে বসে খেয়ে নিক। আর এখানে দেখো দাদাভাই পড়ছে, ওর দাদাভাই এখানে পড়াশোনা করছে একা একা বসে বসে, তো করুক। তারপর মাম্মাকেও পড়তে বসাবো। এখন আমি চা করব, আমি খাবো, তারপর বাবাকেও চা করে দেবো। বাবা বসে টিভি দেখছে। তো চলো তাহলে, আর তারপর যা তরি তরকারি আছে সেগুলো সব গরম করতে হবে। তাহলে চলো আমি সমস্ত কাজ সেরে পরে রাতে তোমাদের সাথে আবার আসছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে সাড়ে এগারোটা, আর কিন্তু ডিনার কমপ্লিট করে অনেকক্ষণই ওপরে চলে এসেছিলাম। তো এসে নিয়ে তারপর আজকে বিকালবেলায় তোমাদেরকে দেখালাম মাম্মাম তখন খাচ্ছে, তারপরে মাম্মামকে পড়তে বসিয়েছিলাম, তারপর দুজন মিলে একদম চুটিয়ে খেলা করছিল দাদাভাইয়ের সঙ্গে। কালকে তো ননদরা শাশুড়ি শ্বশুর সবাই চলে যাবে, তো বাড়ি আবার পুরো ফাঁকা হয়ে যাবে, সুতরাং আজকে মাম্মাম খেলা করছিল। তো তারপরে আর ব্লগ কিছু নিয়ে নিই, ভাত টাত বসালাম, মাম্মামকে খাওয়ালাম, আমি খেলাম, খেয়ে টেয়ে নিয়ে তারপর কিন্তু ওপরে আসলাম। আর এখন মাথার মধ্যে দেখো মেখে নিয়েছি এই যে রোজমেরি ওয়াটার কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম অ্যালস গুডনেসের। তো সত্যিই কিন্তু মানে প্রচণ্ড ভালো, এটা কোনো আমি অ্যাড করছি না, মানে সিরিয়াসলি আমি মেখে রেজাল্ট পেয়েছি। তো জিনিসটা বেশ ভালো। মাথার মধ্যে দিয়ে এখন শুলাম। মাঝে তো সেই এটা মাথায় দিয়ে জ্বর এসে গেছিলো, তো ভয়ে রাত্রিবেলা দিতাম না। আর এখন দেখো একদম মেখে উঁচু করে চুল বেঁধে শুয়ে পড়েছি, চুলটা শুকিয়ে নিয়েছি অবশ্যই, তারপরে বেঁধে শুয়ে পড়ে এবার শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো, আর মাম্মা অলরেডি বিছানায় উঠে পড়েছে, দেখো। চলো মাম্মা ভালোবাসা দিয়ে দাও ফ্রেন্ডসদের।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকের মতো টাটা, শুভরাত্রি।
তো ঠিক আছে চলো তাহলে আমরা এবার ঘুমিয়ে পড়ি আজকের মতো, টাটা।